যার সফলতায় আমরা আনন্দ উল্লাসে উদ্ভাসিত হই, যার কষ্টে আমরা তিলে তিলে পলে পলে বিষাক্ত শরাঘাতে আহত হই। আমার পরমাত্মীয় সালাম তাওই, তিনি ঠিক এইখানে আমরা রাত বারোটা, যিনি মারা যান তার আগের দিন রাত বারোটা পর্যন্ত আমরা একসাথে ছিলাম। তো তারপর পরে আমি বাসায় বাসিয়ে চলে যাই। তারপরে যখন তারপরের দিন আর সকালে তার সাথে আর দেখা হলো না। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে যেন সর্বোচ্চ বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। একত্রিশ দফা কর্তৃক আয়োজিত আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, যিনি হাসলে ধামরাই হাসে, যিনি কষ্ট পেলে ধামরাই কষ্ট পায়, যার সফলতায় আমরা আনন্দ উল্লাসে উদ্ভাসিত হই, যার কষ্টে আমরা তিলে তিলে পলে পলে বিষাক্ত শরাঘাতে আহত হই, যিনি জীবনে পাঁচচল্লিশটি বছর ধামরাই প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, প্রতিটা রাস্তায় পদচারণা যার, ধামরাই প্রতিটা প্রতিটা মানুষের অন্তরে যার নাম লিপিবদ্ধ, যিনি ধামরাই থানাকে নিয়ে ভেবেছেন, ধামরাই থানাকে নিয়ে আগামী দিনে কিছু করার স্বপ্ন দেখেছেন, যার কোনো বিশেষণের প্রয়োজন নাই, I repeat, যার কোনো বিশেষণের প্রয়োজন নাই, তিনি আমাদের সকলের প্রিয় তমিজ ভাই। স্টেজে উপবিষ্ট আমি যার হাত ধরে রাজনীতিতে চলে আসছিলাম উনিশশো একানব্বই সনে, যখন আমি ছাত্র দলের সভাপতি হয়ে কালামপুর কলেজে আমি তাকে দেখেছিলাম, তখনও একটি গোঁফ পাকিনি, মাথার চুলও একটি পাকিনি। তিনি তখন ছিলেন ধামরাই থানার সাংগঠনিক বিএনপি সাংগঠনিক সম্পাদক। আমি ছাত্র দল করলাম, যুব দল করলাম, এখন ধামরাই মূল দলের পৌর বিএনপি জয়েন্ট সেক্রেটারি, এখনো তিনি মূল দলে, কিন্তু এখনো তার একটি গোঁফও পাকিনি, মাথার চুল একটি পাকিনি। যিনি মিষ্টি হাসি, মিষ্ট হাসি, যাকে আমি ভালোবাসি, যাকে দেখলে নজরুলের সে কবিতা কথা মনে পড়ে, চিরতরুণ চিরতারুণ্য যার মনে, বার্ধক্য কি কভু বশে আনতে পারে। আমার প্রিয় ভাই শামসুল ইসলাম শামসুল ভাই স্টেজে উপবিষ্ট আছেন। আমার একজন প্রিয় মানুষ, ধামরাই পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, অনেস্টলি বলি সৎ সরল মানুষ। উনি সুন্দর সুন্দর ছবি আপলোড দেন পাঞ্জাবি পরে। যখন আমি ব্যাক মেসেজ দিই, ভাই আমার পাঞ্জাবি কই, তখন আর মেসেজ ব্যাক করেন না। আমাদের প্রিয় ভাই আতিকুল ইসলাম আতিক ভাই। আরেকজন নেতা আছেন আমাদের পরিশ্রমী নেতা, ধামরাই থানার পৌর বিএনপির সহসভাপতি জাহিদ তালুকদার ভাই। স্টেজে উপবিষ্ট আছেন আমাদের, আমি যাকে বলি আগা গড়াই একটা সাংগঠনিক লোক, আমি যাকে দেখেছি অল্প সময়ে, যার অ্যানালাইসিস করা যতটুকু আমি পেরেছি, তা আগা গড়া একজন সাংগঠনিক লোক, যার বক্তব্যের তিক্ত তিক্ততা আছে, স্পৃহার স্পিড বেড়ে যায়, তিনি আমাদের সকলের প্রিয় আশিকুজ্জামান স্বপন, ধামরাই পৌর বিএনপির সাধারণ সম্পাদক। স্টেজে উপবিষ্ট আছেন পৌর বিএনপির জয়েন্ট এক নম্বর জয়েন্ট সেক্রেটারি জাহাঙ্গীর ভাই, উজ্জ্বল, পৌর বিএনপি জয়েন্ট সেক্রেটারি উজ্জ্বল, এবং আরেকজন লোক আছেন আমি যাকে, যার চলনে বলনে একটা ড্যাশিং ভাব আছে, যাকে আমি ভালোবেসে নায়ক নেতা বলে বলি, সে হচ্ছেন ধামরাই থানা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আরব শিকদার।